আমি Haripada Das, আমার স্বরচিত একটি লেখা, বিধবা বিবাহ পরকীয়া। জ্ঞানের সাগর বিদ্যাসাগর, তোমার কথা আজও মনে পড়ে। বিধবা বিবাহ নিয়ে সমাজের সাথে প্রতিবাদের আন্দোলন গড়ে তুলেছিলেন তখনকার সেই সমাজের সাথে। সমাজকে মাথা নত করতে হয়েছিল তোমার কাছে। বিধবা বিবাহ প্রতিষ্ঠা করেছিলেন। আজ আমরা কোন সমাজ দেখছি? মাঝে মধ্যে পত্র পত্রিকায়, দূরদর্শন চ্যানেলগুলিতে দেখা যায়, কিছু কিছু বিবাহিত মহিলারা, দুই বা তিন সন্তানের জননীরা স্বামী সন্তানের মায়া ত্যাগ করে পরক্রিয়ায় লিপ্ত, পরপুরুষের সাথে পালিয়ে যায়। হে বিদ্যাসাগর, আজ যদি এ সমাজে থাকতেন, দেখে যেতে পারতেন, আজ আপনাকে বিধবা বিবাহ নিয়ে সংগ্রাম করতে হতো না। নমস্কার।